আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক ও শ্রোতা বন্ধু, সকাল সন্ধ্যার দোয়া বা সকাল বিকেলের দোয়া ষোলো নম্বর পর্বে আমরা আরেকটি দোয়া নিয়ে আলোচনা করবো। সেটা হলো ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমু বিরহমাতিকা আস্তাগীথ আসলিহ লি শা'নি কুল্লাহ ওয়া লা তাকিলনি ইলা নাফসি তারফাতা আইন। এটা শেখ আলবানী হাসান বলেছেন একাধিক জায়গাতে, সিলসিলা সহিহাতে, সহিহুল জামে, সহিহ তারগীব এবং অন্যান্য উলামা কেরামগণও এটাকে হাসান বলেছেন, গ্রহণযোগ্য বলেছেন দোয়াটি। এর অর্থ দিকে খেয়াল করলে আমরা এর ফজিলত বুঝতে পারব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়ার জন্য ওসিয়ত করেছেন নিজের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, যে সকাল এবং সন্ধ্যায় তুমি এই দোয়াটা পড়ো। কেন এটা আমার পড়তে বলেছেন, ওসিয়ত করেছেন। এই দোয়ার অর্থ, হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী, আমি আপনার রহমতের ওসিলায় আপনার কাছে বিপদে উদ্ধার কামনা করছি, অর্থাৎ বিপদে সাহায্য কামনা করছি। আপনি আমার সার্বিক অবস্থা সংশোধন করে দিন, ইসলাহ করে দিন, এবং আমাকে আমার নিজের উপরে এক চোখের পলকের জন্য সোপর্দ করবেন না। অর্থাৎ নিজের উপর নিজেকে সোপর্দ করার অর্থ কি? অর্থাৎ আমি আমার দায়িত্ব, সেটা সম্ভব? এক সেকেন্ড নিজের দায়িত্ব নিয়ে নিজেকে সংরক্ষণ করা সম্ভব না। এই দোয়াতে অনেক ফজিলতপূর্ণ বিষয় আছে, তার মধ্যে মেইন হলো আল্লাহ তাআলার পবিত্র নাম এবং গুণাবলী দিয়ে ওসিলা করে দোয়া করা হচ্ছে। এটাকে আমরা হটলাইন বলে থাকি, আমি হটলাইন বলি, কারণ যে সমস্ত ওসিলায় দোয়া করা বৈধ তিনটি ওসিলা, একটি হলো আল্লাহ তাআলার পবিত্র নাম এবং গুণাবলী ওসিলা করে দোয়া করা দোয়া কবুলের জন্য, আর একটি হলো নিজের নেক আমলের ওসিলা করে দোয়া করা, আর একটি হলো কোনো নেককার সাহেবের সুন্নাহ, বেদাতি নন, সুন্নতপন্থী, সহি সঠিক আমল করেন এমন জীবিত নেককার ব্যক্তির মাধ্যমে দোয়া করানো। এই তিনটাই বৈধ ওসিলা। তিন নম্বর থেকে আসে, তিন নম্বরটা যেটা দোয়া করানো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কে দোয়া করতে বলেছেন ওমর ইবনে খাত্তাব, যখন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকালে অনাবৃষ্টি দেখা দেয়।
এরপরে দ্বিতীয়টি যেটা নেক আমলের ওসিলা, ওই যে আসহাব কাহফ রহিম, আসহাব রহিম অনেকে তাফসীর লিখেছেন, তিন ব্যক্তির ঘটনা যেটা সহিহ বুখারীতে এসেছে, পাহাড়ে গিয়ে আটকে যান, প্রত্যেকে নিজ নিজ নেক আমলের ওসিলা করে দোয়া করেছেন, আল্লাহ তাআলা বিপদমুক্ত করেছেন। প্রথমটি আল্লাহ তাআলার পবিত্র নাম এবং ওসিলার দোয়া করা, ওসিলা করে দোয়া করা, এটা হটলাইন, কারণ এটা আল্লাহ তাআলা নিজে আদেশ করেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আল্লাহ তাআলার পবিত্র নাম রয়েছে, এগুলো ওসিলা করে তোমরা দোয়া করো। যদি কেউ বিপদে পড়ে যায়, এটা ওসিলা করে আল্লাহ তাআলার এজমালিভাবে আল্লাহ তাআলার সমস্ত পবিত্র নাম এবং গুণাবলীর ওসিলা করে বা নাম পবিত্র নাম সমূহের ওসিলা করে দোয়া করছি, আল্লাহ আমার বিপদ থেকে রক্ষা করুন, হটলাইন সঙ্গে সঙ্গে দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। বিশ্বাস থাকলে সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। এটা একেবারেই বাস্তব এবং পরীক্ষিত। এখানে আল্লাহ তাআলার পবিত্র নামে ওসিলা করে দোয়া করা হচ্ছে, এটা তাওহীদের সাক্ষী। অনেক ওলামায়ে কেরাম বলেছেন, আল্লামা মুনাবী এবং অন্যান্যরা, আল্লাহ তাআলা তাওহীদের সাক্ষী দিয়ে, তাওহীদের স্বীকৃতি দিয়ে বিপদ থেকে কেউ দোয়া চায়, আল্লাহ তাআলা দুনিয়ায় তাকে বিপদ থেকে রক্ষা করবেন, আখিরাতে রহমত এবং তার মর্যাদা বৃদ্ধি করবেন। এই জন্য এই দোয়াটি শুধু সাধারণ দোয়া না। আর দোয়ার অর্থ আমরা খেয়াল করি, এখানে আল্লাহ তাআলার নামে ওসিলা দোয়া করা হচ্ছে যে সাহায্য, বিপদে সাহায্যের জন্য এবং সকল অবস্থা সংশোধনের জন্য, আল্লাহু আকবার, সার্বিক অবস্থা সংশোধনের জন্য, যে কোনো অপূর্ণ যেন না থাকে, আল্লাহু আকবার, যেখানে অপূর্ণ সেখানে পূর্ণ করে দিন, সংশোধন করে দিন, যেখানে ব্যাঠিক সেখানে ঠিক করে দিন, একেবারে ব্যাপক দোয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দোয়ার আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।